সকালে ঘুম থেকে উঠেই পাশে দেখি বর নেই। হঠাৎ করেই ভাবলাম এত সকাল সকাল কোথায় গেল মানুষটা? আর এত কুয়াশা পড়েছে, রোদ ওঠেনি, টিনের ঘরে না পুরো অন্ধকার লাগে। তাই ভাবছি অনেকটা ভোর মনে হয় হয়ে রয়েছে। ঘড়িতে তাকিয়ে দেখি তখন বাজে হচ্ছে 7:45। ঘুম থেকে উঠেই চলে আসলাম এই বাড়িতে। এসে দেখি আমার বরের কাণ্ড দেখো। কাজটা একটু ভালো এগোবে বলে নিজে আগের থেকে টিন মেপে বালিগুলোকে গুছিয়ে রাখছে, যাতে মিস্ত্রি দাদাদের এসে বসতে না হয় বা এই কাজটা একটু এগিয়ে দেওয়া যায় তার জন্য। তারপর এসে দেখি আমার বর কিন্তু একা নেই, সাথে রয়েছে আমার মনু পাগলিটা। আমার মনু পাগলিটাও এখানে বসে কোম্পানি দিচ্ছে আমার বর। ঠান্ডাতে গুটি সুটি মেরে বসে রয়েছে আমার মনুসোনা। দেখো গায়ের লোম পুরো ফুলিয়ে রেখেছে। এই সময় কিন্তু বিড়ালদের ধরতে কিন্তু দারুণ লাগে, কারণ ওরা ঠান্ডাতে গায়ের লোমগুলো যখন ফুলিয়ে থাকে না, বেশ গলু গলু লাগে। আর দেখো কেমন করে তাকাচ্ছে আর টুকি টুকি খেলছে সকালবেলায় আমার সাথে।
শুভ সকাল বন্ধুরা, এই ঠান্ডা ঠান্ডায় কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা, চারিদিক পুরো কুয়াশায় কুয়াশায় ভরা, হাত পা যেন জমে যাচ্ছে। যাই হোক, সকালবেলা একটু গরম গরম চা বেশ ভালো লাগে, এনার্জিও পাওয়া যায় আর শরীরটা গরমও হয়। তো এখানে চা করে নিলাম, একটু লিকার চা। আর ও বাড়িতে কাজ করছে মিস্ত্রি দাদা এসছে, আর কাজ করছে হচ্ছে আমার বর, মানে একজন আসেনি তো তার জন্য আমার বর কাজ করছে। তো ভাবলাম চাটা যাই নিয়ে যাই, ও খেতে পারবে, ও তো খুব একটা চা খেতে চায় না, তবে কাজ করছে তো ঠান্ডার মধ্যে ভালো লাগবে খেতে। চারিদিক পুরো কুয়াশা, মানে কখন যে রোদ উঠবে ভগবান জানে। ও বৌদি চা। হ্যাঁ আসো, ঠান্ডা হয়ে যাবে নাহলে। একটু দোকান যেতে হবে গো, দেখে এখনই যাবো, ওই সকালবেলাই করে নিয়ে আসি, এখন কাজকর্ম আর নেই। হ্যাঁ সন্ধ্যাবেলা আর বেরোতে ইচ্ছে করে না কোথাও। আজকে মনে হয় না রোদ উঠবে গো, কি ওয়েদার বাবা। আর এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার মনে হয় যেন গরম গরম চা খাই, সত্যি ভালো লাগে। দেখো আমি আমার ব্লগে তোমরা চা পছন্দ করি না, তোমরা সবসময় জানো, বলি ভালো লাগে না, খেতে ইচ্ছে করে না, কিন্তু এই যে ঠান্ডা পড়েছে না, এই ঠান্ডার সময় যেন একটু চা না হলে যেন চলেই না। তো এই যে চা নিয়ে যাচ্ছি, আসো।
তো চলো ওদিকে ওরা কাজ করছে। আজকেও ওই প্লাস্টারই হবে, প্লাস্টার তো বোঝোই একদিনে তো আর হয় না। আর মনে হয় জল দিল, জল দিয়ে মনে হয় ঝাড় দিচ্ছে। এই দেখো আমার বর, ঠান্ডা ঠান্ডার মধ্যে, বাবারে বাবা। এ নাও চা খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, রাখো তারপরে খেয়ে নাও আগে। এদিকে মশলা মাখানো হয়ে গেছে, কাজ এবার শুরু হবে। তো চা খেয়ে নিয়ে বেশ এনার্জিটা পাওয়া যাবে। আর হাত টাত দেখো ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে, জলের কাজ করলে না কি যে কষ্ট।
নজরটা খুলে
কানটা তাহলে ঢেকে নাও, টুপিটা দিয়ে ঠান্ডা লাগবে নাহলে।
তোর লিভার থাকলে এত সুন্দর করে মশলা ফাটাই দিত না, এটুকু শিওর। ওই বিজয়টাও দেয়।
কালকে বেরিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো তো রাত্রিবেলায় এসে আলনার মধ্যে ওইভাবে ভাঁজ মানে ভাঁজ না, এইভাবে রেখে দিয়েছিলাম। তো এখন এই একটা একটা করে ভাঁজ করে নিচ্ছি। আর আস্তে আস্তে রোদের দেখা মিলছে, একটু একটু করে রোদ উঠছে। রোদটা একটু যদি ওঠে বেলার দিকে তাও হয়, একটু জোরালো করে যদি রোদটা ওঠে, কারণ সকালবেলায় ধরো এতটা কুয়াশা, চারিদিক তো পুরো কুয়াশায় ঢেকেছিল, আর এত ঠান্ডা, বাপরে বাপ। আর যা হাওয়া দিচ্ছে না, সেই কানের মধ্যে লাগছে, গায়ের মধ্যে, সে হাড়ের মধ্যে ঢুকে যাচ্ছে, এত ঠান্ডা লাগছে। এগুলো গুছিয়ে টুছিয়ে রেখে তারপর ভাবছি একটু মুদিখানার দোকানে যাবো গো। মুদিখানার থেকে একটু দু একটা জিনিস আনতে হবে।
গতকাল রাত্রিবেলায় আমি আর খাইনি, তাই জন্যে আমার 4টে রুটি রয়ে গেছে। তো সকালবেলায় এই দুটো দুটো করে আমাদের দুজনের সকালের খাবারটা হয়ে যাবে। রাতে যদি তরকা রুটিটা খেয়ে নিতাম তাহলে ভালো হতো, কারণ এই বেলায় মানে এই সকালবেলায় বাসি তরকা রুটিটা যেন সেই স্বাদটা লাগলো না। গতকালকে যে টাটকা টাটকা বানিয়ে দিল, আমরা দাঁড়িয়েছিলাম বানিয়ে তারপর নিয়ে আসলাম রাত্রিবেলায়, কি রান্না করবো ওই জন্য ওই চিন্তা করে যে না চলো আজকের দিনটা নয় তরকা রুটি খাওয়া যাক রাত্রিবেলা। তো আমি আর খাইনি, ও খেয়েছিল। তো এবার সকালবেলা যখন খেলাম সেই তরকা তরকা ব্যাপারটাই লাগলো না। আমার বর বলছে তোমাকে তো বললাম তুমি কেন খেলে না সকালবেলায়। 4টে রুটি ছিল, কালকেও দুটো খেয়েছে, আর 4টে রুটি ছিল, সেই 4টে রুটি দুজন মিলে দুটো দুটো করে ভাগাভাগি করে খেয়ে নিলাম। আমি খাই দিলাম, ওইদিকে কাজ করছে তো ওই জন্যে। আজকে গরম জলে স্নান করলাম, এত ঠান্ডা লাগছিল, গরম জলে স্নান করে নিয়েছি। চলো আমি একটু দোকানে যাবো গো, একটু মটর একটু চিনি এইগুলোই আনতে যাব, ময়দা তেল এসব কিছু। চলো আমি একটু দোকানে যাই, দোকান থেকে আসি, তারপর রান্নাঘরে যাব, রান্না করব। আর কি আনি দোকান থেকে অবশ্য তোমাদের দেখাবো। দোকান থেকে আসলাম, এসে দেখি এই যে কাজ করছে, মাথায় একেবারে কাপড় টাপড় বেরিয়ে নিয়ে, এই দেখো এই দেখো পুরো এদিকের ওয়ালটা হয়ে গেছে। এবার ভাড়া খুলে ফেলবে বলো?
এখন খুলে দেবো আমি, ও খেয়ে আস্তে আস্তে আমি সব করে দেবো।
ও ভাড়া খুলবে, খুলে নিয়ে ওই ইয়ে করবে। এবার এবার নিচের এই নিচটা তো হয়ে যাবে না আজকে, তাহলে এই নিচ পুরোটা
আমি করবো প্লাস্টার এখন, আমি ঠুকে দেবো, ওকে বলবো তুই পাটা ঘোরা।
ও এখানেই থুপে দেবা, মানে এটা খুলে নিয়ে থুপে দেবা তাই তো?
এই যে ওয়ালগুলো এই ভাড়াটা খুলবো এখন, সব গুছাবো।
হ্যাঁ করো তাহলে, আমি যাই গিয়ে রান্না বসিয়ে দিই, ডাল টাল করবো তো, ডাল আর লাল শাক, গতকালকে লাল শাক এনেছিলাম, তো সেই লাল শাক করবো আর আলু সেদ্ধ দেবো। চলো আমি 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 যাই, মাথা নিচু করে। এই যে এদিকে ওপরটা পুরো প্লাস্টার হয়ে গেছে, অন্ধকার অন্ধকার তো থাক, আমি গেলাম। আর তোমরা বলেছিলে, একজন একজন কমেন্ট করে বলেছো না যে কি পাশের বাড়িটা পাশে বাড়ি করছে বলে তোমার বাড়িটা অন্ধকার হয়ে যাবে, তো হ্যাঁ গো অন্ধকার তো হবেই গো, কারণ পুরো একদম পাশে, এই যে পাশে ঘর হচ্ছে, অন্ধকার হবে না। তবে শীতকালে যে একটা, শীতকালে দেখবে রোদ আসে না খুব একটা, গরমকালের দিক দিয়ে ঠিক হবে, গরমকালে ধরো ছাওয়াটা ঠিকঠাক ভালোই লাগবে তখন, তখন আর রোদটা তখন আর বেশি ভালো লাগবে না, তবে রোদ আসবে, সেই আসবে না একদম সেটা না। আর এই দেখো ব্যাগ সব নিয়ে আসলাম, যা যা লাগবে টুকটাক জিনিস, অনেকদিন যাওয়া হয়নি জানো দোকানে। চলো এটা রাখি আর জামাটা এদিকে উল্টে দিই। কখন গেছি জানো? অনেকক্ষণ আগে গেছি, ওই কথা বলতে বলতে দেরি হয়ে গেল একটুখানি।
এ দেখো এখানে রয়েছে এই যে মটর রয়েছে, আবার 5 টাকা ফিরলো বলে চকলেটটা নিয়ে আসলাম। এই চকলেটটা আমার বর খেতে ভীষণ ভালোবাসে জানো তো, খুব সুন্দর খেতে। তো এই চকলেট আনলাম, ওদিকে তেল রয়েছে, আলু নিয়েছি, নিচে আলু রয়েছে, বিস্কুট, হলুদ, সাবান, তেল, শ্যাম্পু, এই তো এই সব কিছু এইগুলোই আনা হলো।
ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর গরম জল বসিয়েছি, মটরটাকে ভেজাবো বলে, একটু গরম জলে না ভেজালে হবে না, যেহেতু একটু বেলা হয়ে গেছে না, ওই জন্য। আর এখানটায় রোদের মধ্যে বসে এই শাকগুলো বেছে নিচ্ছি। তবে এই লাল শাকটা রান্না করলে সেই টাইপের লাল হবে না, মানে সেই ভাতটা যে একেবারে লাল হয়ে যায় না, ওই লাল টাইপের ব্যাপারটা আসবে না।
কটা?
হ্যাঁ হ্যাঁ, কেমন যেন সবজি সবজিই লাগবে বলো বৌদি, লাল শাকটা ভাল লাগবে না?
শাকটা কটা?
আমার বেশ ভালো লাগে, লাল লাল হয়ে যাবে ভাত, ওরকম ওইটা বেশ ভালো লাগে। জিলেপি
ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে নিয়েছি, আর ওদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো প্রথমে শাকটাকে করে তারপর ডালটা সম্বার দেবো। আর শাকটা বেশ ভালোই ছিল, কচি ছিল, কাটতেও বেশ সুবিধা ছিল। তবে শাক বাছার সময় তোমাদের যে বললাম না শাকটা কেমন সবজে সবজে হবে, একদমই না গো, মানে ধারণাটা আমাদের ভুল ছিল। শাকটা যখন রান্না করলাম দেখলাম বেশ লাল লাল হয়ে গেছিলো, এমনকি ভাতটা খাওয়ার সময়ও বেশ লাল লাল ছিল, যেটা তোমরা দেখতেও পাবে। তো এটাই হয় তাই না বলো, আমরা যেটা ধারণা করি বা আমরা চিন্তাধারা যেটা করি, সব যে চিন্তাধারা সব ধারণা যে সঠিক হবে এটা কখনোই হয় না, তাই না? বেঠিক বা ভুলও হতে পারে। আজকে যেমন দেখো আমার চিন্তাধারা ছিল শাকটা আমার ভালো লাগেনি, শাকটা নিয়ে ভুল করলাম, শাকটা লাল হবে না, কিন্তু শাকটা রান্না করার পর দেখলাম না একদমই ভালো শাক ছিল এটা।
এদিকে ডালটা সম্বার দিয়ে নিয়েছি, ডালটা ফুটছে, আর খাবারগুলোকে ও ঘরে রেখে এসেছি। তরকারি না মানে শাক ভাজা, লঙ্কা ভেজে নিয়েছি আলু সেদ্ধ মাখার জন্য, আর ভাতটাও ঘরে রেখে নিয়েছি। বাবা কি ডাকছে আজকে, আজকে খুব ডাকছে গরুটা। তো চলো ডালটা ওইদিকে ফুটে গেল, ডালটা এবার বন্ধ করে দিই। পেঁয়াজের ডাল করলাম, অনেকদিন পর পেঁয়াজের ডাল করলাম, আমার বর ভীষণ পছন্দ করে পেঁয়াজের ডালটা।
তো ওই জন্যে একটু ঘন করেই করলাম, পেঁয়াজের ডাল একটু ঘন না হলে ভালো লাগে না। আর এই রান্না করতে করতে রান্নার সামনে বসে থাকতে তো হয় না, ওই শাকটা বসিয়ে দিয়ে তারপর ঘরে ওই জিনিসগুলো যে আনলাম মুদিখানার থেকে সেইগুলো গোছগাছ করলাম, করে ঘরটাকে ঝাড় দিলাম। তারপর এই যে এসে ডালটাল সম্বার দিলাম। ডালটা আর হচ্ছে মানে ডাল সেদ্ধ আর ভাত তো একসাথে বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছিলো। চলো এবার ডালটাকে বাটিটার মধ্যে ঢালি, ঢেলে নিয়ে তারপর এই জায়গাটা মুছে নিই।
কলপারে বাসনগুলো নামিয়ে রেখে এসেছি, তো রান্নাঘর আর গ্যাসটাকে মুছে নিয়ে বাসনগুলোকে মেজে নেব। তারপর দেখি ডাকবো খাওয়ার জন্য। রান্নাবান্নাগুলো এবার তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে লাল শাক আর লঙ্কা ভেজে রেখেছি, হাঁড়িতে রয়েছে ভাত, আর এই হচ্ছে মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে।
খাওয়া দাওয়া করার পর কি ঠান্ডা লাগছে, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্য যে গায়ে চাদর নিয়ে আসলাম এই বাড়িতে। দেখি কতদূর কি কাজ হচ্ছে। আর হাতে নিয়েছি যে চকলেট, একটুখানি খাওয়া দাওয়া করার পর মনে হয় যেন একটুখানি কিছু মুখে দিয়ে যেন এটা নিয়ে আসলাম। আর এদিকে কাজ হচ্ছে, আমার বরটা যে খেটেই গেল।
এদিকের পুরো ওয়ালটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ডান দিকটাতে, আর বাঁদিকের ওয়ালটা বাকি রয়েছে। তো বাঁদিকের যে নিচের ওয়ালটা, তো সেটা এখন ধরা হবে। আর ভাড়া তো খুলে ফেলেছে, কারণ এখন যেহেতু নিচের কাজ হবে। আর নিচে যে মশলাগুলো পড়ে থাকে সেইগুলোই আমার বর একসাথে জড়ো করে, মানে ঝাড় দিয়ে জড়ো করে নিচ্ছে, কারণ ওইগুলোও তো কাজে লেগে যাবে। আর প্লাস্টারটা করার পর কিন্তু বেশ লাগছে। কোনো কাজই ছোট না, সেটা আমার আর আমার বরের মনে হয়। একজন কমেন্ট করেছিলে যে তোমার বর তো এই লেবারেরই কাজ করে। হ্যাঁ, আমার বর লেবারের কাজ করে, তবে হ্যাঁ এখন যে কাজটা করছে রাজমিস্ত্রির সাথে যে লেবারের কাজ, সেটা অবশ্য করে না। তোমরা যে সুন্দর সুন্দর শাড়িগুলো পরো সেই শাড়িগুলোই আমার বর মেশিনে তৈরি করে। হ্যাঁ, ওটাও অবশ্যই একটা লেবারেরই কাজ। তবে কোনো কাজ জানো তো ছোট নয়। আজকে একজন লেবার আসেনি বলেই, আমার বর বাড়িতে রয়েছে বলেই কিন্তু ও কাজ করে দিচ্ছে। অবশ্য খুঁজলে লেবার পাওয়া যেতই, কিন্তু বর যেহেতু বাড়িতে রয়েছে, যদি 400 টাকা বেঁচে যায় তার জন্যেই কিন্তু আমার বর কাজ করছে। তো তাতে ক্ষতি কী? নিজের বাড়ির কাজ নিজের হাতে করব, তাতে তো কোনো অসম্মানের আমার তো মনে হয় না। তোমাদের এক একটা কমেন্ট আমি পড়ি, যেগুলো রিপ্লাই দেওয়ার মতন হয় অবশ্যই দিই, কিন্তু যে কথাগুলো মেসেজে ওই টাইপ করে বলা যায় না, তাই আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাচ্ছি। যারা এমন ধরনের কমেন্ট করো যে তোমার বর কী আর কাজ করে, ওই তো লেবারের কাজ করে, কথাটা আমার কাছে খারাপ লাগে না, কারণ আমার বর খেটে খেতে জানে। যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময়ে আমরা নিজেদেরকে সেই পরিস্থিতির মতন করেই সাজিয়ে নিই, সেই পরিস্থিতির মতন করেই গড়ে তুলি। আর আমার কত ভালো লাগে জানো, আমার বর কিন্তু বসে থাকে না, বাড়িতে থাকলেও বাড়ির কাজগুলো করে। মানে এই যে লেবার মিস্ত্রি দাদাদের সাথে যে কাজগুলো সবাই কিন্তু পারে না, আমার বর কিন্তু সেই কাজগুলোই করে। তো আমার ভীষণই গর্ববোধ হয় আমার বরকে নিয়ে। কি ঠিক বললাম তো? অবশ্যই কিন্তু তোমরা জানিও যারা আমার ভালোবাসার মানুষ রয়েছে।
অনেকটাই ঠান্ডা আসছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 6:30। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি। এইদিকে হচ্ছে মটর সেদ্ধ করে নিয়েছি, আর এখানে হচ্ছে আলুটা ভাজা হচ্ছে, পেঁয়াজ রসুন টমেটো সব দিয়ে দিয়েছি। তো আজকে তো তোমাদের বললামই আমি ওই চর্বি না, মটনের কিমা আনা হয়েছে। আমার বর কাজের ফাঁকে একবার এনে দিয়েছে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তোমাদের একটু আমি বলি, গতকালকে আর মুখে আলো পড়ে না, নাহলে পুরো এটা মাথার উপর তো অন্ধকার অন্ধকার লাগে। গতকালকে আমরা ঘুগনি খেয়েছিলাম, সেই ঘুগনিটা একটু আমাদের ভালো লাগেনি, তাই জন্য বরকে বলছিলাম যে তুমি আমাকে একটুখানি মটনের কিমা এনে দিও তো, আমি হচ্ছে ঘুগনি করব। তখন ও মানে আজকেই যে করব সেটা বলিনি, তো তখন ও আজকে বললো যে না আজকেই নিয়ে এসে দিই, তুমি আজকেই করো, কালকে খাওয়াটা ভালো হয়নি, তো তার জন্যেই এই ঘুগনির ব্যবস্থা করা, বুঝলে। তো সন্ধ্যাবেলায় বসিয়ে দিয়েছি, দাঁড়াও, তো সন্ধ্যাবেলায় বসিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে সন্ধ্যাবেলা একটু বাটি করে ঘুগনি খেতে কিন্তু দারুণ লাগে, তাই না বলো? তো সন্ধ্যাবেলা একটু খাওয়া হবে আর রাত্রিবেলা একটু পরোটা করবো, তো পরোটার সাথে বেশ জমে যাবে ব্যাপারটা, তো ওই জন্যেই এই ব্যাপার।
মশলাটা কষানোর সাথে সাথেই আমি কিমাটা দিয়ে দিয়েছিলাম। মাংসর কিমাটা এই প্রথম আমি এনে ঘুগনি বানাচ্ছি, বেশিরভাগই আমি চর্বি দিয়েই করি। তো ইচ্ছে করলো যে মাংসের কিমা দিয়ে করব। তো মশলাটা কষানোর পর সেদ্ধ করে রাখা যে মটরগুলো ছিল সেইগুলোকে আমি কষানোর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব যাতে মটরগুলো বেশ সুন্দরভাবে কষানো হয়। তারপর গরম জল দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখতেই পাচ্ছ টকবক করে ফুটছে। ঠিক রাত্রিবেলায় চলে আসলাম পরোটা ভাজার সময়। এদিকে দেখো গরম গরম পরোটা ভেজে নিয়েছি। আর পরোটা খেতে তো আমার বর ভীষণ ভালোবাসে। আর এখানে নিয়ে নিলাম বৌদিদের দেবো, তো বৌদিদের দিয়ে তারপর আমরা খেতে বসে পড়বো।
মনুসোনা খাওয়া দাওয়া করে বিছানার মধ্যে ঢুকে পড়েছে। দেখো আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, অনেকটা ঠান্ডা, বাপরে বাপ, হাত পা একদম জমে যাচ্ছে।
কিছু তড়িৎ তড়িৎ ড্যামেজ গেছে মোটে 227, আমি দিচ্ছি 220।
বাইরে তো পুরো কুয়াশা, এমনকি সকাল সেই বেলা পর্যন্ত কুয়াশা থাকবে, এরকমই ওয়েদার। তো চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। শুভরাত্রি।
শুভরাত্রি।